ইয়ামিনকে এপিসি থেকে ফেলা এসআই গ্রেপ্তার। ঢাকার সাভারে জুলাই আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ অবস্থায় শিক্ষার্থী আসহাবুল ইয়ামিনকে পুলিশের সাঁজোয়া যানের এপিসি ওপর থেকে টেনে হেঁচড়ে নিচে ফেলে মৃত্যু নিশ্চিত করা হয়। এই হত্যার ঘটনায় সহকারী উপপরিদর্শক এসআই মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করেছেন পুলিশ। সোমবার ৩ আগস্ট বিকেলে গণমাধ্যমে এক প্রেস রিলিজ পাঠিয়ে গণমাধ্যমকে এ তথ্য জানান সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ শাহিনুর কবির। প্রেস রিলিজে জানানো হয়, দীর্ঘদিন পলাতক থাকা এসআই মোহাম্মদ আলীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা। সোমবার সকাল ৬টার দিকে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা মুড়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিকট হস্তান্তর করা হয়। গত বছর ১৮ জুলাই সাভারে ছাত্র জনতার আন্দোলনে ইয়ামিন শহীদ হন। ওই সময় পুলিশের একটি এপিসির উপর থেকে তাকে টেনে হেঁচড়ে ফেলে দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ইয়ামিন রাজধানীর মিরপুরের Military Institute of Science and Technology MIST computer বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। সূত্র যুগান্তর।